আসর গড় পড়ি লাইছেন, গিয়া দেখছেন আবার জমাত পড়িতা না, কারণ এই দুই অক্তর নমাজের পরে কোনো সুন্নতে মুআক্কাদা কোনো নফল নমাজ নাই। এই দুই অক্তর নমাজের পরে ইমাম সাহেব গুড়িয়া বসইল গিয়ে সুন্নত। কোনদিন যদি কোনো ইমাম সাহেব গুড়িয়া বসছেন না, দোয়া করিলাইছন, সুন্নতটা আদায় হইছে না, কোনো অসুবিধা নাই, এটা নিয়ে ইখতিলাফও আমরা যাইতাম না। এরা যদি কোনোদিন দেখুন মেসাবর সময় কম তাড়াহুড়া, ডানে বামে সালাম পিরাইছন ফজরর বা আসরর, আর লগে লগে দোয়া করিলাইছন গেছন গিয়া, কোনো বাধা নাই, মাসলা জানিয়া রাখবা, একমাত্র সুন্নতটা আদায় হইছে না। আল্লাহর রসুলে দুই অক্তর নমাজের পরে ঘুরিয়া বসিয়া সাহাবায়ে কেরাম সকলর লইয়া দোয়া করতা যে নমাজের পরে সুন্নতে মুআক্কাদার নফল নমাজ নাই। জোহরের নমাজ আপনার আমার দশ রাকাত পড়তেও লাগবো, আগেও মুআক্কাদা চার রাকাত, পরেও দুই রাকাত, মাঝখান হইল ফরজ। আসরের নামাজ প্রথম চার রাকাত গয়র মুআক্কাদা পড়লে সওয়াব, না পড়লে অসুবিধা নাই, তবে ইনকার করতা না, একবারে ছাড়তা না, মাঝে মাঝে পড়িতা। আনাইলে সারা জীবন যদি খালি ফরজ পড়েন তেও আপনার আপনি ওলা মনে করবা যে না আপনার আসর মনে হয় চার রাকাত পড়লে ও আর সারা জীবনও চার পড়িবা। আট যেন আসরের নমাজ আপনি আট ফুরাইতা মাঝে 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 পড়ার চেষ্টা করতা, এক দাইম করতা না। মাগরিবার নমাজ তিন আর দুই পাঁচ, দুই রাকাত নফল নমাজ আমরা পড়ি কম। রাসূলুল্লাহ ফরমান বাদাল মাগরিবি আরবা রাকাতিন, মাগরিবর নমাজের পরে চার রাকাত সুন্নত দুই রাকাতর লগে নফল দুই রাকাত যারা মিলাইয়া পড়িবা, আল্লাহর রাসূলে ফরমান হারামাল্লাহু আলাইহিন নার, এরারে আল্লাহ দুজখের আগুন দিত তাকি আল্লাহ মানে হেফাজতে রাখবা, এর আল্লাহকে দুজখের আগুন দে আল্লাহ হারাম করিলাই। এরপর হইল এশার নমাজ, এশা আর উইতির, এশার লগে লগে উইতির, উইতির নমাজ ওয়াজিব, ছাড়লে গুনাহগার হইবা। কোনো নফল নমাজ পড়তে আপনার সকলে সম্ভব না, গতিকে উইতির পড়িলেই বা বাদে নফল পড়কা কোনো বাধা নাই। আমরা এক গুড়ে কইন যেন উইতির বাদে পড়িবা, মাঝখানে নফল নমাজ পড়ি, এগুই লগে আওলা মানে বেহতর বালা। এশা পড়িয়া মাঝখানে নফল পড়িয়া লাস্টে উইতির পড়া আওলা। এখন উইতির ওয়াজিব যদি তরক হয়ে যায় নফলের কারণে বাদে নু গুনাহগার হইব। এর কারণে উইতির নমাজ পড়ি লক্কা পড়িয়া বেশ করে আস্তা রাইত নফল নমাজ পড়ক্কা কোনো বাধা নাই। ভাই মুসলমানের জন্য ফরজ নমাজ যেখানে আছে পাঁচ ওয়াক্তের নমাজ, পাঁচ ওয়াক্তের নমাজ বাদে নফল নমাজ আছে। দেখো নফল নমাজ হইল গিয়া ফাজিল। আপনারা কোনোদিন বেঙ্গালুর চেন্নাই যাইতে পারেন, মহারাষ্ট্র, সৌদি আরব, মিডল ইস্ট, ইউরোপ কান্ট্রি যাইতে পারেন, গেলে কোনোদিন দেখবা আমরার কিছু দেশের বাইনতে ওভার ডিউটি করডা। ওভার ডিউটি মানে তান ডিউটি হইল গিয়া দশ ঘন্টা কোম্পানিত, তাইন পরে গিয়া আরো চার ঘন্টা ডিউটি করডা। কিতার লাগি বলে টেকা কিছু বেশি কামাইবার লাগিয়া, মুনাফা পাইবার লাগি। ঠিক তদ্রুবলা ফরজ নমাজের পরে যত বেশি করিয়া নফল নমাজ পড়িবা, যত বেশি করিয়া নফল নমাজ পড়িতে পারবা, তত আপনার জীবনে ফায়দা হইব। কতটুক ফায়দা হইব কইতরা, নফল নমাজ পড়িলে আল্লাহর জাত বড়ই বন্দার উপরে বড় জলদি খুশ হয়, আর নফল নমাজ পড়িলে আল্লাহর বন্দা কম সময় আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। এর কারণে নফল নমাজ মাঝে মাঝে পড়ার চেষ্টা করক। ফরজ হইল মেইন পুঞ্জি, এর বাদে হইল গিয়া নফল। ফরজ হইল মেইন, খাস আল্লাহর হুকুম আপনার আমার ছাড়তাম না, বাদ পরবর্তীতে কি করতাম নফল নমাজ। দয়া করিয়া আল্লাহকে বাস্তে নমাজ পড়তে হইলে ভাই নফসল লাগি জিহাদ করা লাগবো। মনে কইব না, তারিখ করবায় না, ইটা বলে না আমি নমাজ আইজ পড়াও লাগবো। নমাজ জীবনে মেহনত করিয়া পড়ার চেষ্টা করক, কয়েকদিন পড়লে ইনশাল্লাহ আদত হয়ে যাব। কারণ নামাজ কায়েম করার কথা আল্লাহ কইসন। ও যে নিনো মহফিল আইসন সারা কাপড় লইয়া তকি লইয়া এগো কায়েম। অন্য যদি একজন আইন খালি গায়ে তকি দেন না, সবে কইবা খাদাও খাদাও কইবা রানি, কিতার লাগি কইবা বলে ই মহফিল এন খালি গায়ে আই গেছন তকি নাই, ই মহফিলও মানছে না। ঠিক হলা সারা যদি নমাজি হয়ে যায়, নমাজ কায়েম করিলেন, যেই নমাজ পড়তা নাই এনরে নমাজ না পড়লে সমাজ থেকে বার করে দিবা, কইবা খাদাও এই নমাজ পড়েন না। ও ওই লগে নামাজ কায়েম। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছেন একজন ব্যক্তির। মিশকাত শরীফের হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আতা আরাবিয়ুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন আরবি ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে গিয়া কয়, ফাকালা দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ওলা একটা আমল শিখাইয়া দেন যে আমলের দ্বারা আমি জান্নাত লাভ করতাম পারি, আমি জান্নাতি হইতাম পারি, ওলা একটা আমল আপনি আমার হইয়া দেখবা। নবীজি ফরমান, ফাকালা তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর শরীক করিও না, মানে শিরকি গুনাহ করিও না, আল্লাহ ব্যতীত অন্য কারোর সিজদা দিও না, আল্লাহ আল্লাহ এক আল্লাহ বলিয়া বিশ্বাস করি, আল্লাহর আওলাদ আছুন ইকান হইও না, আল্লাহ কেউর আওলাদ ইকান মনো আনিও না, ও কইছেন আল্লাহর শরীক করিও না। সংক্ষেপে আমার ফাকালা তা'বুদুল্লাহ ওয়ালা।
তুশরিকু বিহি শাইআ, আল্লাহ রসুল ফরমান তুমি আল্লাহর ইবাদত করো, কখনো শরীক করিও না। ওয়া তুকিমাস সালাতাল মাকতুবাতা, সময় মতো নামাজ খানান পড়িলাইও। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদাতা, যাকাত ফরজ হইলে যাকাতটা আদায় করিলাইও। ওয়া তাসুমা রমাদান, আর রমজানের রোজা ফরজ রোজাগুলা তুমি আদায় করিও। চারটা আমলের উপদেশ আল্লাহর রসুলে দিলাম, চারটা উপদেশ রসুলুল্লাহ দিছ। আমরা যাকাত ব্যবহারে চূড়া দুইটা মাত মাতি, প্রায় মানুষের উপরে জাকাত ফরজ আছে, জাকাত দেই না। প্রায় মানুষের উপরে জাকাত ফরজ আছে, জাকাত দিতা বুঝবেন না। যদি কন বলে জাকাত দিতাই না বলে না না জাকাত কে কইলো আমরা, এটা তো বদরুদ্দিন আজমলে দিতা। আমরা মনে করি মনে বদরুদ্দিন মনে খালি জাকাতর মালিক, আর নাই নি। এটা প্রায় বর্তমান সময় ফিফটি পার্সেন্ট মানুষের উপরে জাকাত ফরজ আছে, আমার উপরে ফরজ আছে, আপনার উপরে ফরজ আছে। জাকাতটা দিতে লাগবো। আমরা মুসলমান হিসাবে রমজান মাসও হিসাব করি, আমরা বছর থাকি বছর এক বছরের হিসাব, গাড়ির ইনকাম যেটা আছে ওটা আনবা, জমিনের ইনকাম, বিটার ইনকাম, এরপরে আপনি ব্যবসা বাণিজ্য করতাম। এইভাবে যখন আপনি ব্যবসা বাণিজ্য করি আস্থা বৎসরের মধ্যে দেখবা মাজনের গড় রইছে টাকা দেড় লাখ, মাংসর তলে আরো দেড় লাখ, তিন লাখ, ইগুন আপনার ফাইমু কিনা মাংসর তলে এগুন মাজনের ইগুন তো দেওয়া লাগবে, এগুলো ঋণ। এখন ক্যাশ রইছে আমার কাছে দেখিয়ার টেকাত পাঁচ লাখ, কিবা তো চার লাখ, কিবা তো দুই লাখ, কিবা তো এক লাখ। দেখো বাঙ্গিয়া কইয়া দেই, মাজনের ঋণ গুণ খাটক, মাজনের ঋণ কাটিয়া মানুষের কাছে এগুন পাইবা কি না শিওর নাই, এগুনো খাটিয়া পাঁচ লাখের মাঝে গেছে কি তিন লাখ, রইছে দুই লাখ। আপনার দুই লাখ হইল মেইন পুঁজি। ওটার এখন নেশাবে মাল সাড়ে বায়ান্ন তোলা রুবার পরিমাণ যদি সেই টাকাটা যদি আপনার বিশেষ করিয়া সাড়ে বায়ান্ন তোলা রুবার পরিমাণ ক্যাশ যদি পুঁজিটা আপনার কাছে যদি থাকি যায়, মাশাল্লাহ উজানটির সাহেব আইসো দেখো কা এখন জম যাকা উজানটি সাহেবের গাড়ি দেখিয়ার ও টাকাটা যদি ক্যাশ থাকি যায় সবটা ঋণ টেন খাটিয়া, তাহলে বিশেষ করিয়া আপনার উপরে যে জাকাত ফরজ হইবা দিবা আয়ুক না তান ও আমরা উজানটি সাহেবর সাহেবজাদারা রিসিভ করি আনকা লইয়া আইয়কা। উজানটি সাহেবর সাহেবজাদা আইসন তশরিফ আনছন, আপনারা যে বাইরা যেসাখানো তাহক আপনারা আইয়কা ভিতরে। এখন সাহেব এক দোয়া দিলেই বা বেশ সময় যাইতো না, আর জাতুয়ার সুপারিনটেন্ডেন্ট সাহেব আইবার টাইম হয়ে গেছে, তাই নো I যাবা ইনশাল্লাহ আপনারা খেদমত এর লাগি
আপনার হলে তাই দেওয়া করবা।
জি নেশাবে মাল বুঝ পাইছেন নি? ও পরিমাণ যদি টাকাটা আপনার কাছে ক্যাশ থাকে পঁচপান্ন ষাট হাজার আশি হাজার সত্তর হাজার নব্বই হাজার এক লাখ দুই লাখ, ও আড়াই শত আড়াই টাকা, হাজারো পঁচিশ টাকা, লাখো হইল গিয়ে আড়াই হাজার টাকা, এগুন জাকাত দিতা।
মাশাআল্লাহ সাহাবাই ওই লোক জ্ঞান নেসাবে মাল ও রাসূল তকবীর দিলা কোন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, ইসলাম, আওলাদ রাসূল, আওলাদ রাসূল, মকবুলিয়ত জলসা, মকবুলিয়ত জলসা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। তো নবীজি কইলাম ওয়াতুকিমা সালাতাল মাকতুবাতা, নামাজ রে সময় মতো আদায় করিলেও অক্তে অক্তে নামাজটা আদায় করি। ওয়াতুআদ্দি যাকাতাল মাফরুদাতা, যাকাত ফরজ হইলে আদায় করো। যাকাতর মাসলা আমি নেসাবে মাল দেখাই দিলাম, লাখো আড়াই হাজার, হাজারো পঁচিশ টাকা, শত আড়াই টাকা, ও গুণ আপনার আমার আদায় করতাম যাকাত। আমার ধারণা প্রায় মানুষের অ্যাকাউন্টও আছে লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ। আমরা যাকাত ফরজ আছে বছর আর সারা বছরে ঋণ যদি থাকে না, এই পরিমাণ ক্যাশ পয়সা থাকে, জাকাত দেন। জাকাত হইল সম্পদের ময়লা, এই পয়সাটা আপনি খাইতা না, এগুন আপনার লাগে আমার লাগে খাওয়া হারাম। এগুন আমি ফকির মিসকিন মাদ্রাসা এগুন দিলাইতা, কারণ হইল গিয়া এই জাকাত এগুন আমি খাইতাম না, এগুন খাইলে কিতা ক্ষতি, এই লম্বা আলোচনা আইছিব, এখন আর যাই আর না। এর কারণে নবীজি কইছে ওয়াতুআদ্দি যাকাত আল মাফরুদাতা, যাকাত ফরজ হইলে আদায় করি। ওয়াতাসুমা রমাদান, রমজান মাসের রোজা আদায় করি, রমজানের রোজা আদায় করি। এই ব্যক্তি আল্লাহ রসুলে চারটা আমলের কথা কইছেন, সেই ব্যক্তি আল্লাহ রসুলের হাতের মধ্যে হাত ধরিয়া কইল, ফাকালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হা বিয়াদিহি আলা হাযা শাইআন ওয়ালা আনকাসু মিনহু, ইয়া রাসূলুল্লাহ, যে চারটা আমলের কথা আপনি কইছেন এই চারটা আমল তাকি আমি কমাইতাম না, এর তাকি আমি বাড়াইতাম নাই, কমাইতাম নাই, বাড়াইতাম নাই। হইয়া রাসূলুল্লাহর খেদমত তাকে চলিয়া যায়। আল্লাহর রাসূল ওই সময় কইলা, ফালাম্মা ওয়াল্লা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা। আল্লাহর রাসূল ফরমান, ও সাহাবী হল রে, তুমি তাই জান্নাতি মানুষ দেখতাইনি, যদি দেখো ও যে মানুষটা যার, সেই মানুষটা জান্নাতি যার। হোক সুবহানাল্লাহ। নবীজি জান্নাতি বলিয়া সার্টিফিকেট দিলা, আমরা ও নবীর লাগান সমান হইতাম পারবো না খেয়ে? জি না। নবীজি সাত আসমান ফাড়ি দি গেলাম, সেও যাওয়া সম্ভব নাই। বাইতুল মামুর মসজিদ দেখলে আরশে আজিম গেলাম, সেও যাওয়া সম্ভব নাই। যে নবী যে জন্নতি সার্টিফিকেট দিলা দশজন সাহাবীর আল্লাহর রসুলে, খেওরের পক্ষে সম্ভব নাই, খেওরের সঙ্গে তুলনা নাই। এর জন্য আল্লাহর বান্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মান সাল্লা রাকাতাইনি মুকবিলান ফীহিমা আলাল্লাহি বিকলবি খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদতুহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূলে ফরমায়, দুই রাকাত নামাজ যদি আমার উম্মত হলে এইভাবে যদি পড়েন যে কলবে আল্লাহর মুখা করিয়া দুনিয়াদারি সব কিছু ছাড়িয়া বিরত রাখিয়া দুই রাকাত নমাজ যদি বিশেষ করিয়া আল্লাহর ওয়াস্তে যদি পড়েন, হয়তো খারাজা মিন যুনুবিহি ওলা গুনাহ তাকি পাক হইব, কা ইয়াউমিন ওয়ালাদতুহু উম্মুহু, জেলা মায়ের কুলে সন্তান নিষ্পাপ থাকে সেইভাবে মানুষ গুনাহ তাকে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। এর লাগি বায়ান দয়া করিয়া আল্লাহ তো কোরআন কইছেন, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নমাজ তাকি যখন তুমি ফারিগ হইবা, নমাজ তাকি বাহির হইবাই, ফান্তাশিরু ফিল আরদ, তখন রিজেকর সন্ধানে তুমি জমিন ঘুরো, জমিন আটো, বাইরে নমাজ পড়ো, জমিন কাজ কাম করো, নমাজ পড়ো, ব্যবসা বাণিজ্য করো, নমাজ পড়ো, বিভিন্ন রাস্তায় হাঁটো, আল্লাহ রুজির সন্ধান মিলাইয়া দিবা, রুজির মধ্যে বরকত দিবা। আর মা বোন যারা আছেন ঘরের মধ্যে নমাজ পড়ো, যে মহিলা দিনদার, যদি কোনো মহিলা কোনো পুরুষের ভাগ্যে যদি জুটি যায়, জানিয়া রাখবা সেই মহিলার কারণে স্বামীর জিন্দেগি উন্নত হয়ে যায়, স্বামীর রুজি রোজগার আল্লাহ বাড়াইলায়। এর জন্য নেককার দিনদার, মাশাআল্লাহ মনে আপনার না, দিনদার নেককার মহিলার প্রয়োজন আছে। মা বোন হলে ঘরে নমাজ পড়েন, কোরআন শরীফ তিলাওয়াত করেন, স্বামীর আল্লাহর হাওলা করিয়া বাড়ির তাকি বাহির হইয়া বাহির করিয়া দেখা, রুজি রোজগার স্বামী খরক আল্লাহ রুজির সন্ধান আল্লাহ মিলাইয়া দিবা। এর জন্য মহিলারা ঘরের মধ্যে নমাজ পড়ক। আর আমরা পুরুষ ভাইয়েন যারা আছেন দয়া করিয়া বাইরে জীবনে কন্টিনিউ চব্বিশটা ঘন্টা আল্লাহ দিছে দিনে রাত, ঘুমাক্কা মনে করক আট ঘন্টা, আপনার ডিউটি আছে আট ঘন্টা, ষোলো ঘন্টা রইছে আপনার কাছে আট ঘন্টা। ও আট ঘন্টার মধ্যে মাত্র পাঁচ ওয়াক্তর নমাজ পড়তে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবো। জীবনে যদি প্রতিদিন আড়াই থেকে তিন ঘন্টা আল্লাহর ইবাদতের জন্য যদি দেই না, আল্লাহর যদি স্মরণ করি না বাবা, কিয়ামতের দিন আল্লাহর কাছে গিয়া কি জবাব দিব? এর জন্য নমাজ পড়লে মানুষের জীবন সুন্দর হয়, শান্তিময় জীবন দান করেন। নমাজ পড়লে মানুষের পবিত্রতায়, নমাজ পড়লে মানুষের চেহারার উজ্জ্বলতায়, নমাজ পড়লে মানুষের রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দেন। আমাদের কিছু সংখ্যক মা বোন খালাসন কোনো সময় বাচ্চা প্রস্রাব করে দিছে, ওজর দেখাইয়া নমাজ ছাড়ি দিতরা। মা গ, এই ওজরে আপনার কোনো ফায়দা হইত নাই। আপনার একটা কাপড় আছে, ওটা পরিবর্তন করিয়া আপনার গডরেজ ও আলমিরাত অসংখ্য কাপড় আছে, যুবক ভাইয়ান খেও ফসরাব করিয়া হঠাৎ জল ব্যবহার করছেন না, উজর দেখাইয়া ওক্তের ওক নমাজ সাড্ডা, অবাই আপনি ই উজরে আপনি মাফ পাইতা না, ছুটতে পারতা নাই। কিছু কিছু মা বোন অকল কুটুম বাড়ি গেলা, বিয়া বাড়ি গেলে তিন চার দিন একবারে নমাজ নাই, ইলা হয় না শুনছেন? বিয়া বাড়ি গেলে মনে কিছু নমাজ নমাজ মাফ মনে হয়, কোনো কিতাবের আসিয়াত আছে মনে হয়, আমি জানি না, আরে মনে হয় পাইছো বিয়া বাড়ি গেলে নমাজ মাফ। দেখুন জানি বিয়া বাড়ি বিয়া লাগলে কোনো কোনো বিয়া আছে কন্ট্যাক্ট দিলে ইলা রান্দা বাড়া সপ্তাহ, আর কোনো কোনো আছে আমরা নিজে নিজে করিতে রাইত আগর দিন দেখবা বেঠাইনতে আলু দুই বস্তা, পেঁয়াজ দুই বস্তা, রসুন এক বস্তা, আদা দিলা আনিয়ে বিশ কেজি বানাও, বেটিনতে আস্তা রাইত বানাই বানাই না নকল যায় চুলাইতরা বানাইতরা গফ করডা চাহ খাইতরা, নমাজ নমাজ তো খুব কম, এটাও হেরে হেরে মুরব্বী সকলে পড়িতরা, আর মুরব্বী বেড়ি নমাজ নাই আর তো গফ চলে, যা ফুরানা জমাইল সারা জমি গেল গফ গফ করলা আস্তা রাইত পিঁয়াজ চুলাইলা রে ভাই, এক পাখির দুঃখ প্রকাশ করে, দুঃখ লাগে। আর বাদর দিন খানিত বেটাইনতে অকল বাদে খাওয়াইন শুরু আর শুরু, বুঝাইছে ওলা আঠগা আঠগন বেটাইনতি কইবা যাও তোমাদের তো কপালো নাই কিতা করবাই, ফুয়ন না মরকির উপরিয়া এক ফাল আই গেছ খাও, বুঝাইছে। কিন্তু সে বরযাত্রী বেশি আই গেলা না, ষাট জন কইলে আই গেছ আশি জন, ও কইতা এটা বুঝি মরকির উপরে বুঝি বেশি আইছ, আর কিতা করবা ফুয়ন না খাও কইয়া বেটিন তোরে ঠগইন বা হিসাবে ইলা বেটিন তো অত কাম করো না আস্তা রাইতে আল্লাহর দুয়াই দুই বালতি তুলিয়া তৈ দো নবা বেটিন তোর লাগি, বেটিন তো অত কাম করো, ও বেটিন তোর অকল বাদে ঠগন, আর আমি কই আর ঠক কাইন মনে নমাজ পড়ি না করিব। আর কিছু ইয়ং ভাইয়ান বিয়া বাড়ি গেলে না নমাজ নমাজ ছাড়ি দেন, নমাজ ভাই কোনো অবস্থায় মাফ নাই। আপনি যদি বেহুশ হয়ে যান, হুশ জ্ঞান হারা হয়ে যান, আপনার কনসিডার আছে, আর কোনো অবস্থায় নাই। আল্লাহ আস্তে দয়া করিয়া সারাই মেহনত করকা জীবনে, নমাজের প্রতি মেহনত করকা, আমলের প্রতি মেহনত করকা, নফসর লাগি জিহাদ করকা, জিহাদ করিয়া জীবনে নমাজ পড়েন, অন্যরে নমাজের আদেশ করেন, মা বোন অকলরে নমাজের আদেশ করকা, সন্তানাদিরে নমাজের আদেশ করকা। নামাজ নাই জন্নতর কোনো আশা নাই। নবীজি ফরমাইছেন মিফতাহুল জান্নাতুস সালাতু ওয়া মিফতাহুস সালাতিত তুহুর, জন্নতের চাবি হইল গিয়ে নমাজ, আর নমাজের চাবি হইল গিয়ে পাক। এর জন্য পবিত্রতা অর্জন করতাম আমরা প্রত্যেকে। পাক না হইলে নামাজ হয় না, আর নমাজ না হইলে জন্নত মিলবে না। বলে নমাজ নাই আর জন্নতর দাবি, বলে জি না। এর জন্য নমাজের হিসাব দিতে হবে, কিন্তু কবরের মধ্যে নমাজের হিসাব নাই, এটা আকিদাগত আপনার প্রশ্ন করাইব। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখো। আমার কইসলা তোরা নমাজ সম্পর্কে অজুর কিছু মাসলা আর নামাজের কিছুটা অসংখ্য বয়ান রয়েছে, তা নমাজের সারা শেষ করা সম্ভব নাই, তা লম্বা আলোচনা নমাজের বিস্তারিত করলে তা কত হব হদিস আয়াত রইয়া গেছে গিয়া, যার কারণে যতটুকু কইলাম আমরা বুঝিলাই যদি ইনশাল্লাহ নমাজ তো পড়িম ইনশাল্লাহ। জি নমাজের প্রতি সারায় যুবক ভাইয়ার নমাজ পড়ো, বাইরা বাইরা কিছু রাজ্যত ঘুরাত যাইবা, আপনার বাইরা বাইরা দিল্লিও তাত যাইবা, হিন্দিভাষী মানুষ দেখবা, গেলে দেখবা কি পরিমাণ নমাজের প্রতি কিছু মানুষ আগ্রহী, কিলা নমাজ পড়িতা দেখলে আপনার মন পরিবর্তন হয়ে যাব। সারা যেন নমাজ তো সেই সেই জায়গার মানছ সারায় তো পড়েন না, তবে পার্সেন্টেজে বেশিরভাগ পড়ে। কত শক্ত ইমান দেখলাম তারা, মজবুত ইমানওয়ালা এখন মানুষ, তারা ইমানটাও বড় মজবুত, নামাজও তারা খুব বেশি পড়ে, আল্লাহ রাস্তাত খয়রাতও খুব বেশি করে। এর লাগি বাইরে খালি দেশও গাঁৱত বইলে হইতো নাই, কিছু দেশ ঘুরারও দরকার আছে, দেশ ভ্রমণেরও দরকার আছে। বাইরা যাও, রুজি রোজগার করো, ফয়লা মেহনত করো, নামাজ পড়ো, জীবনটা পরিবর্তন করো, আল্লাহ দেখবাই সব কিছু আল্লাহ পরিবর্তন করবো। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাহেব দোয়া দিবা জি না কইব, আমি তো দোয়া একসারা করি।